হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর আজ দেখো সকালবেলা কিন্তু আমি ভিডিওটা নিয়ে চলে এলাম। এখানে দেখতেই পাচ্ছ কিছু মাছ নিলাম, তারপরে সবজি কেটে নিলাম, আর কুমড়ো খোসা নিলাম, কুমড়ো ভাজি করব। আর এখানে একটু মাংস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি যাতে সবজির সাথে দেওয়া যায়। তো চলো রান্না বান্না করবো, তোমাদের সাথে অনেক গল্প করব, সাথে অনেক অনেক কথা হবে। তো যারা যারা আমার ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো প্লিজ একটু বন্ধ করে নিও, লাইক কমেন্ট করো, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার উৎসাহ অনুপ্রেরণা আর কি। কারণ ভালো লাগে কমেন্ট পেলে, খুব ভালো লাগে, আরও উৎসাহ হয় যে নতুন কিছু করার। তো দেখতে পাচ্ছ আমি এখানে পানি গরম করে সবজিটা একটু লবণ দিয়ে আর কি সবজিটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সরষের তেল, পেঁয়াজ মানে ভালো মতো ভেজে নিচ্ছি। আর একটু বাদামি হয়ে আসলে আমি আসলে কাঁচামরিচ, আদা রসুন সব কিছু অ্যাড করব। আর সরষেটা দিয়ে রান্না করলে না সরষের তেলে অন্যরকম একটা ফ্লেভার থাকে, কারণ সয়াবিন তেলের রান্নাটার এক রকমের স্বাদ থাকে আমার কাছে মনে হয়, সরিষার তেলের অন্যরকম। আর সরিষার তেলটা হলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাই হোক, মাংসটা বলতে মাংস হচ্ছে, তারপরে একটু চর্বি আছে যেটা আমার খুবই পছন্দ, মাংসের মধ্যে চর্বিগুলো। তো সব কিছু দিয়েই আমি সবজিটা করি। আর সবজিটা আমি সবসময় চেষ্টা করি মুরগির মাংস কিংবা গরুর চর্বি বা মাংসটা দিয়ে আর কি করার। ডিমটা অতটাও ভালো লাগে না আমার কাছে সবজির মধ্যে। যাই হোক, আমি সবজিটা পানিটা ছেঁকে আর কি সবজিটা অ্যাড করে দিলাম। আর এই সবজিটা মানে আমার বাসায় সবাই খুব পছন্দ করে, যেহেতু আজকে খাবার মানে ভাতের সাথেই করা হয়েছে, তারপরে রুটির সাথেও করা হয় মাঝে মাঝে। আর এদিকে আমি অন্য অন্য আনুষঙ্গিক কাজগুলো করছি। আর এর মধ্যেই দেখতে পাচ্ছ আমি এখানে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। মানে দু চুলাতে দুইটা রান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার একটু রুটি করতে হবে, আমি রুটির ডোগুলো করছি। মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। আর এই মাছটা মানে আমার তেমন পছন্দ না, তবে আমার বর খুব পছন্দ করে। আর এদিকে দেখো সবজিটাও মোটামুটি হয়ে এসেছে। আমি এখানে গরম দুধটা অ্যাড করে দিলাম। তোমরা দুধটা অ্যাড করে এই হালকা একটু চিনি দিয়ে দিলে না খুব স্বাদটা অন্যরকম থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখানে মাছটা ভেজে তুলে নিলাম। আর এদিকে আমি কাঁচামরিচ অ্যাড করে মাছটা দিয়ে দেবো। আর একটা কথা কি, আমি আগে ভাবতাম যে আমি কোনো কাজই পারবো না, কিন্তু আস্তে আস্তে আসলে পরিস্থিতির সাথে সাথে এখন দেখছি দু হাতে 10 হাতের কাজ করা হচ্ছে।
মানে কীভাবে করছি, কীভাবে সময় যাচ্ছে কিছু মানে মিল পাচ্ছি না। সকালবেলা থেকে শুরু আসলে আমাদের মেয়েদের কাজ বাজ। কথা বলে না যে রাধে সে চুলও বাঁধে, আসলে বাস্তব কথা। মানে এক একটা মেয়ে না সর্বগুণে গুণান্বিত থাকে। আমি বলবো সব মেয়েই বাবার ঘরে রাজকন্যাটা একসময় শ্বশুরবাড়িতে সর্বগুণ সম্পন্ন মেয়ে হয়ে ওঠে, সরি বউ হয়ে ওঠে আর কি। যাই হোক, আমি এখানে দেখো রুটিটা করে নিচ্ছি, আর এখানে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আমি রুটিটা হালকা একটু ছ্যাঁকা দিয়ে নেব, মানে হালকা একবারে ওটা, তারপরে ঠান্ডা করে আমি বক্সে করে নিব আর কি। কারণ এইভাবে করে নিলে না সকালবেলা আর পরের দিন রুটি করার খুব একটা প্যারা থাকে না। কারণ সকালবেলা উঠে রুটি করাটা না আমার কাছে খুবই বিরক্তকর। তার জন্য আমি সবসময় চেষ্টা করি আগের দিন আমি কিছুটা রুটি করে হালকা একটু ছেঁকে ঠান্ডা করে তারপরে বক্সে করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিই। তারপর পরের দিন সকালবেলা রুটিটা ছেঁকে তারপরে খাওয়া যায়, কোনো প্যারা থাকে না এক্সট্রা। অন্য কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা আর এদিকে দেখো আমি সবজিটা রান্না শেষ করে এখানে আমি একটু মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব আর কি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। কারণ দেখো এক একজনের রান্নার ধরনটা কিন্তু এক এক রকম থাকে, সবার রান্নার ধরন একরকম থাকে না। আর প্রত্যেকটা মানুষের রান্নার স্বাদ, টেস্ট ভালো লাগা অন্যরকম মিশে থাকে। যাই হোক, যে কথাটা আসলে বলছিলাম যে সর্বগুণ গুণ সম্পন্ন, হ্যাঁ প্রত্যেকটা মেয়ের মধ্যেই না মাতৃত্ব বলো, ডাক্তারের সমস্ত কিছু এক থাকে। আর প্রতিটা মেয়েই চায় না যে পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে, ভালো রাখতে সব কিছু।
আর সবচেয়ে বড় কথা হলো যে মেয়েরা যেমন রান্নার স্বাদ, টেস্ট সব কিছু ঠিক রেখে সব কিছু মানে পরিবারের সবার দিকটা চিন্তা করে, তেমন তাদের সাজগোজ, রূপচর্চা সব কিছুই কিন্তু তারা নিজেরা মানে ফুলফিল করে। আসলে এটা মেয়েদের আত্মবিশ্বাসের জায়গা, সৃজনশীলতার জায়গা, সাহসিকতার জায়গা আমি মনে করি। কারণ একা হাতে সব কিছু সামলানো মুখের কথা না। আর এদিকে কথা বলতে বলতেই দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আর দেখো আমি আজকে কী কী রান্না করলাম। এদিকে সবজিটা আমি বক্স রেখে দিয়েছি, যতটা খাওয়া যাবে দুপুরে, তারপরে তুলে রাখবো। আর এদিকে দেখো আমার খাবার, ডিম সিদ্ধ, তারপরে একটু শাক মাছের মাথা দিয়ে করা হয়েছিল, শসা, গাজর, এটা আমার দুপুরে খাবার। আর এদিকে দেখো মাছ ভাজা, তারপরে একটা ডিম কষিয়ে নিলাম। এগুলো আমার দুপুরের খাবার। রাত্রেগুলো আবার রাত্রে করতে হবে, কারণ আমাদের ঘরে আলাদা আলাদাভাবেই করতে হয়, দুপুরেরটা দুপুরে, রাত্রেরটা রাত্রে। আসলে দুপুরেরটা রাত্রে খাওয়া হয় না আর কি, একবারে রান্না করাটা আমার বাসায় কেউ পছন্দ করে না। যাই হোক, আর তারপরে দেখতে পাচ্ছ ওয়াশরুমে চলে এলাম। আর এখানে আমি দুদিন যাবৎ কিছুই করিনি, মানে যা কাজগুলো পরিষ্কার করা, আয়নাগুলো পরিষ্কার করা না। আর আচ্ছা, আমার মতো কে কে আছে বলো তো, বাথরুমের মানে আয়নাতে টিপ রেখে দেওয়া, কপালের টিপগুলো, তারপরে ড্রেসিং টেবিল কিংবা আলমারির আয়নাগুলোতে না টিপ রেখে দেওয়া। আমার আসলে এই অভ্যাসটা না খুবই বাজে। মানে আমি কপালের টিপগুলো যখন আমি মুখ ধুই তখন কপালের টিপগুলোই আয়নার মধ্যে রেখে দিই। যাই হোক, আমার মতো যদি তোমরা এমন কেউ করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ আমি অলরেডি কাজগুলো শুরু করছি। মানে আজকে ভাবলাম যে অন্যরকম কিছু একটু করব, কারণ সব যাই হোক, কথা বলতে বলতে আর কি অনেক কথা বলে ফেলছি। আর এদিকে সব কিছু আমি ওয়াশ করে নিলাম, ধুয়ে নিলাম ভালো মতো। আমার কাছে এভাবে ধুতেই সুবিধা হয়, কারণ পাইপটা দিয়ে ভালো মতো পানিটা দিয়ে আর আলাদা ইয়ে করতে হয় না। আর তোমাদের সাথে ওই দিন আমি শেয়ার করেছিলাম আসলে আমার বডি কেয়ারের জিনিসগুলো, সেগুলোই ভাবলাম যে আজকে একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। আমার সবসময় করে কি কিছু ওয়াশরুমে রাখি, কিছু রুমে রাখি। তো প্রয়োজনের সময় না খুব বিরক্তিকর মানে মনে হয়, বিরক্ত লাগে যে সব কিছু হাতের কাছে পাই না। তো ভাবলাম যে না, আজকে সব কিছু হাতের কাছে রেখে দেবো। দুই জায়গায় মানে ঘুরতে আমার ভালো লাগে না, একবার রুমে যাও একবার ওয়াশরুমে আসো, কারণ আমি অলস প্রকৃতির মানুষ, মানে অলসের মতো কাজগুলোই করি। আর এখানে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর এখানে ফুলগুলো আমি চেষ্টা করছি যাতে আয়নার সাথে অ্যাড করে রাখা যায়। আমার কাছে আসলে খুব ভালো লাগে, হয়তো আর একটু বেশি করা যেত, তবে আমার মনে হলো যে খুব হিবিজিবি লাগবে আর কি। হিবিজিবিটা আমার খুব একটা ভালো লাগে না, যে হিবিজিবি লাগলে কেমন যেন লাগে, মনে হয় যে মুখ দেখা যাবে না। তারপরে সিম্পলের মধ্যেই ভাবলাম। আর এখানে আমি সব কিছু অ্যাড করে নিচ্ছি এক এক করে গুছিয়ে। তো আজকে তোমাদের সাথে আমি এতটুকুই শেয়ার করলাম, তো ঘরের বাকি সব কিছু নাই শেয়ার করলাম। আজকে হঠাৎ ভিডিও ইয়ে করার সময় না আমার মনে হলো যে একটা মেয়ে চাইলে কি না করতে পারে, সব কিছু তার মানে মাথায় সেট করে রাখতে হয় যে কখন কি করতে হবে, কখন কি প্রয়োজন, সব কিছু কার কোনটা প্রয়োজন, সব কিছু না একটা মেয়ের মাথায় সবচেয়ে বেশি টেনশনের থাকে। আর সব কাজ যখন গুছিয়ে করা হয় না তখন আলাদা একটা শান্তি থাকে আর কি, মনের মধ্যে নিশ্চিন্ত থাকে যে না কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই, কোনো কমপ্লেন নেই। তো দেখতে পাচ্ছ লাস্ট ফিনিশিংটা কেমন হলো বলো। আর যারা যারা এতক্ষণ আমার এত এত কথা শুনেছ তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।